আমাদের দেশে একদল মানুষের মসজিদের সামনে, অফিসের সামনে দেখবেন লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাদের কালিমা তো ঠিক আছে, কালিমা ঠিক থাকার পরেও তাদের ব্যাপারে ওলামা একরাম সবাই একমত, তারা কাফের। তা আপনিও টেনশনে পড়ে যাবেন, আরে কালিমা তো ঠিক, তাদেরকে হুজুররা এত কাফের বলে কেন? তখন এই আয়াতের অনুবাদ করতে বলবেন, এই যে সূরা আহজাবের 40 নম্বর আয়াতের অনুবাদে খাতামান নাবিয়িন অংশে যখন যাবে তখন আপনার হাতটা ধরে বলবে একটু ভিতরে আসেন, চা খাওয়াই, বিস্কুট খাওয়াই, কথা আছে। আপনি বলবেন কোনো কথা নাই। খাতামান নাবিয়িন অর্থ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী। ইমাম গাজালি বলেছেন এইখানে ব্যাখ্যার সুযোগ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জামিয়া শরীফিয়া আরাবিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত পবিত্র কোরআন হেফজ সমাপনকারী ছাত্রদের পাগড়ি প্রদান এবং সহিহ বুখারীর অর্থাৎ হাদিসের সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থ বুখারীর সর্বশেষ হাদিসের উপর গুরুত্বপূর্ণ আলোচনা হবে এবং যারা দাওরা হাদিস সমাপন করেছেন তাদেরকে পাগড়ি প্রদান উপলক্ষে অনুষ্ঠানে উপস্থিত হযরত উলামা একরাম, মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ। সূরাতুন নাহল 125 নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করলাম। আল্লাহ তাআলা আদেশ করেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাহ।
আপনি আপনার রবের পথে দাওয়াত দেন কৌশলে, ওয়াল মাউইজাতিল হাসানা, উত্তম ওয়াজের মাধ্যমে, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, উত্তম পন্থায় বাতিলদের সাথে বিতর্ক করেন। ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আপনার রব অধিক অবগত ওই ব্যক্তির ব্যাপারে যে তার রবের পথ থেকে পথভ্রষ্ট হয়েছে, এবং তাদের ব্যাপারে অধিক অবগত যারা হেদায়েত প্রাপ্ত। দাওয়াত দেওয়ার হুকুম করেছেন আল্লাহ। দাওয়াতের আবিধানিক অর্থ ডাকা, আহ্বান করা। সূরা বনী ইসরাঈলের 52 নম্বর আয়াতে আছে, আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াদউকুম, সেদিন তিনি তোমাদেরকে ডাকবেন, আহ্বান করবেন। সূরা বাকারার 186 নম্বর আয়াতে আছে, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আহ্বানকারী যখন আমাকে আহ্বান করে, আমাকে ডাকে, আমি সাথে সাথে তার ডাকে সাড়া দিই। সূরা আলী ইমরানের 104 নম্বর আয়াতে আছে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে এমন একটি উম্মত হওয়া উচিত, দল হওয়া উচিত, থাকা উচিত, যারা কল্যাণের প্রতি ডাকবে, আহ্বান করবে। সূরা হামিম আস-সাজদার 33 নম্বর আয়াতে আছে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চেয়ে উত্তম কথা আর কার যে আল্লাহর পথে আহ্বান করে, ডাকে। সূরা কাসাসের 87 নম্বর আয়াত, ওয়াদউ ইলা রাব্বিকা ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন, আপনি আপনার রবের দিকে ডাকেন, মুশরিকদের অন্তর্ভুক্ত হবেন না। এ হলো দাওয়াতের আবিধানিক অর্থ, মানে ডাকা, আহ্বান করা। সহিহ বুখারীর বর্ণনা 4487 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউদআ নূহ ইয়াউমাল কিয়ামা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকা হবে, ডাকা হবে কিয়ামতের ময়দানে। ডেকে বলা হবে, হাল বাল্লাগতা, আপনি কি প্রচার করেছেন? নূহ আলাইহিস সালাম বলবে, হ্যাঁ প্রচার করেছি। ফায়ুদআ কওমুহু, নূহ নবীর জাতিকে ডাকা হবে, তাদেরকে আল্লাহ তাআলা বলবেন, হাল বাল্লাগাকুম, তোমাদের কাছে কি নূহ নবী পৌঁছিয়েছে? তখন তারা বলবে, মা আতানা মিন নাযীর আও ক্বালা মা আতানা মিন আহাদ, তারা বলবে আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই, কেউ আসে নাই। নূহ নবী বললেন, আমি দাওয়াত দিয়েছি। তারা বলবে আমাদের কাছে কেউ আসে নাই।
আল্লাহ তাআলা নূহ নবীকে বলবেন, মাই ইয়াশহাদু লাকা, আপনার সাক্ষী আছে? কে সাক্ষী দিবে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া উম্মতুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মত সাক্ষী দিবে। তো এই হাদিস থেকে জানলাম দাওয়াত মানে ডাকা, আহ্বান করা। দাওয়াতের পারিভাষিক অর্থ ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, আদ-দাওয়াতু ইলাল্লাহ হিয়া দাওয়াতু ইলাল ঈমান বিহি। আল্লাহর দিকে দাওয়াত দেওয়া মানে আল্লাহর বিশ্বাসের দিকে দাওয়াত দেওয়া। শায়েখ খিজির রহমতুল্লাহি আলাইহি বলেন, চার জিনিসের নাম মৌলিকভাবে চার জিনিসের নাম দাওয়াত। হাসুন নাসি আলাল খাইরি ওয়াল হুদা ওয়াল আমরি বিল মারুফ ওয়ান নাহyi আনিল মুনকার। মানুষকে কল্যাণের প্রতি উৎসাহিত করা, হেদায়েতের প্রতি উৎসাহিত করা, সৎ কাজের আদেশের প্রতি উৎসাহিত করা, অসৎ কাজের নিষেধের প্রতি উৎসাহিত করা, এটার নাম দাওয়াত। দাওয়াতের ধারাক্রম সূরা আরাফের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। আদ জাতির নিকট তাদের ভাই হুদ নবীকে পাঠাইলাম, তিনি তাদেরকে দাওয়াত দিলেন, হে আমার সম্প্রদায়, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া ইলাহ নাই। সূরা আরাফের 73 নম্বর আয়াত, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা, সামুদ জাতির নিকট তাদের ভাই সালেহ নবীকে পাঠাইলাম, তিনি দাওয়াত দিলেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার সম্প্রদায়, এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া ইলাহ নাই। সূরা আরাফের 85 নম্বর আয়াতে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, মাদিয়ানবাসীর নিকট শুআইব নবীকে পাঠাইলাম, তিনিও বললেন, ইয়া কওমি ইবুদুল্লাহ, হে আমার সম্প্রদায়, আল্লাহর ইবাদত করো। এগুলা দাওয়াত। ধারাবাহিকতা আসতে আসতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এসেছে। সূরা মাইদার 67 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি প্রচার করেন যা আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে, নাজিল করা হয়েছে, তা আপনি প্রচার করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচার করা শুরু করলেন গোপনে। 2.5-3 বছর গোপনে দাওয়াত দেওয়ার পর সূরা শুআরার এক আয়াত আল্লাহ নাজিল করলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, আপনি আপনার নিকটাত্মীয়দেরকে ভয় দেখান, সতর্ক করেন। সহিহ বুখারীর বর্ণনা 4770 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ের উপরে উঠলেন। সাইদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা সাফা ফাজাআলা ইউনাদি ইয়া বানি ফিহরিন ইয়া বানি আদি লিবুতুনি মিন কুরাইশ। কুরাইশের বিভিন্ন গোত্রের নাম ধরে ধরে নবী ডাকলেন। সবাই পাহাড়ের সামনে উপস্থিত হতে লাগলো। ফাজাআলা আর-রাজুলু ইযা লাম ইয়াস্তাতি আন ইয়াখরুজা আরসালা রাসূলান লিয়ানজুরা মা হুয়া। যে ব্যক্তি আসতে পারল না ওই ব্যক্তি আরেকজনকে পাঠায় দিছে, যাও তো মোহাম্মদ কি বলে একটু শুনে আসো। এইভাবে মানুষ আসলো। ফাজাআ আবু লাহাব ওয়া কুরাইশ, আবু লাহাব আসছে, কুরাইশরাও আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের উপর থেকে বললেন, আরাআইতাকুম লাউ আখবারতুকুম আন্না খায়লান বিল ওয়াদি তুরিদু আন তুগীরা আলাইকুম আকুনতুম মুসাদ্দিকিয়্যা ক্বালু না'আম মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে একদল শত্রু সেনা অপেক্ষা করছে যারা তোমাদের উপর অতর্কিত হামলা চালাবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? সবাই বলল অবশ্যই, আমরা অনেক যাচাই করেছি, জীবনে তোমাকে সত্য ছাড়া মিথ্যাবাদী হিসাবে কল্পনাও করি নাই, তুমি মিথ্যা বলতে পারো না, এটা হতেই পারে না, তুমি সবসময় সত্য কথাই বলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, আমি তোমাদেরকে ভয়ঙ্কর কঠিন আযাবের ভয় দেখাই, শাস্তির ভয় দেখাই। এক আল্লাহকে আল্লাহ মানো, আল্লাহর সাথে কোনো শিরিক করবা না, লাত উজ্জাত মানাত এগুলো শিরিক করা যাবে না। আল্লাহকে আল্লাহ না মানলে কঠিন আযাব আসবে তোমাদের উপর। আবু লাহাব বলল, তাব্বান লাকা সাইরুল ইয়াউম আলিহাদা জামাতানা, মোহাম্মদ তুমি কি আমাদেরকে এই কারণে একত্রিত করেছো? তোমার পুরাটা দিন ধ্বংস হোক, নাউজুবিল্লাহ। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, ওয়া তাব, সে নিজেও ধ্বংস হোক, ডাবল তাপ, ডাবল ধ্বংস। আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, সে নিজেও ধ্বংস হোক। প্রকাশ্যে কাজ শুরু করলেন। তো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের কাজ করতেছেন। আমাদের নবী শেষ নবী, তারপরে আর কোন নবী হবে না, আসবে না, না হবে না, বলেন সবাই বলেন, আমাদের পরে আর কোন নবী আসবে না বলবেন না, বলবেন হবে না। নবীজি কোথাও বলে নাই লা ইয়াজিউ, বলছে লা ইয়াকুনু, লা ইয়াকুনু নাবিয়্যুন বাদি, আমার পরে নবী হবে না। কারণ আমাদের নবী প্রজ্ঞাপূর্ণ কথা এই জন্য বলেছেন, একদল বাটপার দুনিয়াতে আসবে যারা আসবে না এই শব্দ দিয়ে ধোঁকা দিবে জাতিকে।
যেমন সূরা আহজাবের 40 নম্বর আয়াতে আছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের সাবালক পুরুষের পিতা নন, তিনি আল্লাহর রাসূল, তিনি শেষ নবী।